আজকে আমরা কোরআনের আলোকে আল্লাহর হাবিব হাবিবসাইসলামকে চিনব আমরা কোরআন থেকে জানার চেষ্টা করবো তিনি কেমন ছিলেন কেমন ছিলেন আমার প্রিয় রাসুল কোরআন করিম থেকে যদি আমরা ইসলামের পরিচয় জানতে চাই কোরআন সর্বপ্রথম আল্লাহর হাবিবের যে পরিচয়টা আমাদেরকে দিবে কোরআন বলবে তিনি হচ্ছেন রসুল আমাদের প্রিয় নবীর সবচেয়ে বড় টাইটেলের নাম কি রাসূলুল্লাহ সবাই आवाज করে পড়বেন টাইটেলটার নাম কি রাসূলুল্লাহ পৃথিবীতে আরছে বড় টাইটেল আছে এমপি বলেন মন্ত্রী বলেন যাই বলেন না কেন ধনকুবের বলেন রাসূলুল্লাহর উপরে কোনো টাইটেল নাই ঠিক কি না কেউ চাইলেই রাসূলুল্লাহ হতে পারে না হতে পারে আমরা সবাই মিলে যদি একজনের ভোট দেই উনি তো রাসূল হয়ে যাবে তাই না হবে না ভোট দিয়ে রাসূল বানানো যায় না আমাদের মানব জাতির সাথে যদি জিন জাতি একাত্মতা পোষণ করে মানব জাতি আর জিন জাতিও যদি ভোট দেয় তাহলে তো রাসুল হবে ফেরেস তারা যদি বলে আমরাও আছি সাথে তাইলেও রাসুল বানানো যাবে না তার মানে রাসুল ইলেকশনে হয় না রাসুল হয় সিলেকশনে ভালো জানেন তিনি কাকে রাসুল বানাবেন এজন্য জন্য চাইলে রাসুল হওয়া যায় না ভোট দিয়ে রাসুল বানানো যায় না রাসুল সিলেক্ট করেন একজন চিল্লায় বলেন তিনি এই জন্য কালামুল্লা বিশ্ব বিশ্বনবীর সর্বপ্রথম যে পরিচয়টা পাওয়া যায় কোরআন আমাদের সামনে আমাদের নবীর পরিচয় করিয়ে দিচ্ছেন মহাম কোরআন সর্বপ্রথম বিশ্ব নবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরলেন আর বলল কোরআন আমাদেরকে জানিয়ে দিল আমাদের প্রিয় নবীর প্রথম টাইটেল হলো তিনি হলেন রসুল্লাহ সাল্লাহু আল্লাহ তাহলে আল্লাহর ইসলামের প্রথম পরিচয় আওয়াজ করে বলেন তো প্রথম পরিচয় কি তিনি আল্লাহর বার্তা বাহক আল্লাহ তিনি করেন কিন্তু আমার নবী এতটাই বিনয়ী ছিলেন এতটাই হাম্বল ছিলেন আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল বলে পরিচয় করে দেয়া দেওয়ার আগে তিনি নিজেকে আল্লাহর দাস বা গোলাম বলে পরিচয় দিতেন পড়েন সুবাহ বিনয়ের কারণে তিনি বলতেন ইন্নি আবদুল্লাহ হিউ রসুল নিশ্চয় আমি আল্লাহর দাস নিশ্চয় আমি আল্লাহর গোলাম তারপর আমি আল্লাহর রসূল আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহর হাবিব বলতেন আল্লাহ হুম ইন্নি আবেদিক ওব্ন আবেদিক ওব্ন আমাদিক না চিঁ আল্লাহর হাবিব বলতেন আল্লাহ আমি আপনার গোলাম শুধু আমি আপনার গোলাম নয় আমি গোলামের ঘরের গোলাম আল্লাহ আমার বাবা আবদুল্লা আপনার গোলাম আমার দাদা আব্দুল মোত্তালেব আপনার গোলাম আমার দাদার বাবা তিনিও আপনার গোলাম আমার মা হলো আপনার বান্দি সমান তাহলে তিনি রাসুল হওয়ার পরেও তিনি নিজেকে গোলাম বলে পরিচয় দিতেন দাস বলে পরিচয় দিতেন আমরাও যখন সালাতে তাসাহুদে পড়ি আসাদু আল্লাহ ইহ ইসাদু আন্না মোহাম্মদ আব্দুহু রসুল হু তিনি আল্লাহর আব তিনি আল্লাহর দাস তারপরে তিনি আল্লাহর রসুল বিনয়ের কারণে আল্লাহর হাবিব সাহেব ইসলাম পরে রাসুল হিসেবে পরিচয়টা পেশ করতেন আগে বলতেন আমি আল্লাহর গোলাম আমি আল্লাহ তিনি দোয়া করতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আপনি যেদিকে টান দিবেন আমি ওদিকে যেতে বাধ্য আপনি ডানে টানলে আমি ডানে যাই আপনি বায়ে টানলে আমি বায়ে যাই যেখানে নেবেন আমি ওখানেই যেতে বাধ্য ঠিক না আউট অফ হাম্বলনেস বিনয়ের কারণে কি বিনয়ী ছিলেন বিষ্ণু ইসা ইসলাম তিনি আল্লাহ রসুল তারপরেও তিনি পরিচয় দিতেন আল্লাহ আমি আপনার গোলাম আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ তাহলে প্রথম যে পরিচয় করুন আমাদেরকে দিল সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী ছিলেন রসুল আওয়াজ করে বলেন পরিচয়টা কি এর চেয়ে বড় পরিচয় হতে পারে হতে পারে দ্বিতীয় পর্যায়ে কোরআন আমাদেরকে জানাচ্ছে যে তিনি শুধু নয় তিনি শুধু আল্লাহ রসুলই নন তিনি হচ্ছেন শেষ রসুল তিনি হচ্ছেন শেষ নবী তিনি ওনার পরে আর কোনো নবী আসবে চিল্লায় বলেন এই হায়দারগঞ্জের একজন যদি ঘোষণা দেয় আমি নবী কি করবেন একজনকে মায়ের কারে কয় হ্যাঁ কি করবেন আপনারা কি করবা মাই আইজ মায়ের কাইলো মায়ের মায়ের উপরে ওষুধ নাই ঠিক কিনা আল্লাহর হাবিব সাহেব তিনি ছিলেন শেষ রাসুল সৈয়দনা আদম আলাইহিসাম থেকে শুরু করে ঈসা আলাইহিসাম পর্যন্ত এই যে নবী আসার দ্য চেইন

তিনি হলেন আল্লাহর রাসুল তিনি হলেন শেষ নবী তারপরে কোন নবী হবে না ঠিক কি না জন্য আল্লাহর হাবিব বলতেন লা বা আদি আমার পরে কোন নবী নাই ওয়ালা রাসূল আমার পরে কোন রাসূল নাই তবে লাউ কানা বাদি নবীুন আমার তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো মধ্যে থাকে আমার কলিজার টুকরা সাহাবা ওমরের সেই যোগ্যতা আছে প্রভু তুমি বলে সুল দেবে না বলনি দেবে নাও মো বলনি দেবে না হম সতরি খালি দেবী জোর প্রভু তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে নাও বলনি তুমি দেবে না হামজাতারি না ঠিক না আল্লাহর হাবিব বললেন আমার পরে কোনো নবী নাই আমার পরে কোনো রসুল নাই তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে ওমরের সেই যোগ্যতা আছে আল্লাহর হাবিব সাহেব ইসলামের জমানায় এক লোক নবুতি দাবি করেছিল ওর নাম ছিল মুসাইলামা নাম কি ছিল নাম শুনছেন না আপনারা এসে নবুতির দাবি করে বলে তোমার অর্ধেক আমার অর্ধেক আমার অর্ধেকটা আমার বুঝাই দাও নিল্লা পড়বেন না আল্লাহর হাবিব বললেন কি নাম তোর এই বলল আমার নাম মুসাইলামা আল্লাহর হাবিব বললেন আজ থেকে তুই শুধু মুসাইলামা নয় আজ থেকে তুই মুসাইলামাতুল কাজা মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা ঠিক কিনা এই বেয়াদবটা বিশ্ব কপি করত। আমার নবী যেমন যেমন করতেন ও তেমন তেমন করত। আল্লাহর হাবিব সাহ ইসলাম মদিনার নবজাতক শিশুদের মাথায় হাত বুলিয়ে দিলে বাচ্চাদের মাথার চুল বড় হয়ে যেত এই বেয়াদবটাও কপি করে অনুকরণ করে তার এলাকায় নবজাতক বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিত কিন্তু চুল বড় হওয়া তো দূরের কথা যেই বাচ্চার মাথার তালুর মধ্যে এই বেয়াদবের হাত লাগছে ওই বাচ্চাগুলোর মাথা আজীবন ছিল টাক মাথা কোন চুলি গজায় নাই আল্লাহর হাবিব সাহেব ইসলাম লোনা পানির কুয়ার ভেতরে কুলি করে ফেলে দিলে ওই কুয়ার পানি মিঠা পানির কুয়ায় পরিণত হয়ে যেত আর এই বেয়াদব মিঠা পানির কুয়ার মধ্যে কুলি ফেললে ওইটা লোনা পানির কুয়া হয়ে যেত আল্লাহর হাবিব সাহেব ইসলাম দোয়া পড়ে গাছের মধ্যে ফু দিলে গাছের ফলনে বাম্পার ফলন হতো আর এই বেয়াদব কোন গাছের মধ্যে ধরলে মুহূর্তের মধ্যে ওই গাছ মরে যেত নবীর সাথে বেয়াদবি ঠিক কিনা আল্লাহর হাবিবাহ ইসলামের পরে আর কোন নবী আছে মির্জা গোলাম নাম শুনছেন শোনেন নাই কে কে হাত তোলেন তো সবাই শুনছেন এই বেয়াদবটাও কাদিয়ান এলাকার লোক সেও নবতির দাবি করেছিল কিন্তু তার পরিণাম ভালো হয় নাই ঠিক কিনা নবীরা পবিত্র নবীরা যেই জায়গাটায় মারা যায় ওই জায়গাটাও পবিত্র কিন্তু এই বেয়া মারা গেছে টয়লেটের ভেতরে টয়লেটের টাঙ্কি ভেঙে পায়খানার গোডাউনের ভেতরে পড়ছে পায়খানা খাইতে খাইতে ব্যর্থ হয়ে গেছে এত বড় ম্যাথর এনে শিকুল দিয়ে বেঁধে টেনে হিচড়ে একে উপরে ওঠানো লাগছে এগুলো প্রমাণ করে আল্লাহর হাবিবসাই ইসলামের পরে কেউ যদি নবুতির দাবি করে তার পরিণাম ভালো হয় না চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য সেই মুসলিমের বর্ণনা আল্লাহর নবী বললেন মাসালি ও মাসালুল আম্বিয়া ইমিং কাবেলি মাসালি রজলিন বানা বাইচান আমার দৃষ্টান্ত আর আমার আগের নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যে ব্যক্তি একটা ঘর বানিয়েছে কি বানিয়েছে খেয়াল করে শুনবেন আল্লাহর হাবিব বললেন আমার দৃষ্টান্ত আর আগের সব নবীদের দৃষ্টান্ত হচ্ছে ওই ব্যক্তির মতো যে ব্যক্তি একটা ঘর বানিয়েছে যে ঘরটা অনেক সুন্দর করে সে ডিজাইন করেছে ঘরের ডানে বায়ে উপরে নিচে সামনে এত সুন্দর ডিজাইন ধরার মতো কোনো জায়গা নাই লোকজন এসে যারাই ঘরটা দেখে সবাই বলে বাহ বাহ কি বলে এত সুন্দর ঘর আমরা দেখি নাই তবে একটা জায়গায় একটা ভুল ছিল একটা জায়গায় একটা ছিল ঘরের একটা ওয়ালে ইটের গাঁথনির জায়গাটাতে এক জায়গায় একটা ইটা কম ছিল কি কম ছিল ইটা কম ছিল সবাই বললো তোমার ঘরটা অনেক সুন্দর এক জায়গায় একটু সমস্যা দেয়ালের গাঁথনিতে একটা ইটা নাই বিশ্ববিশ্বাল্লাহ সাল্লাম বলেন ফা আনাল্লাবিনা ও আনা ফা যাম না বিঘিন আমি হচ্ছি সেই ইটা আমাকে যখন আল্লাহ তাআলা ওই জায়গায় গ্যাপ পূরণের জন্য রেখে দিল গোটা বিশ্বটা উজালা হয়ে গেলো নবতীর মালাটা পরিপূর্ণ হয়ে গেল ফা আনাল্লাবিনা ওয়ানফা তেমন বিঘিন আমি হলাম সেই এটা আমাকে যখন আল্লাহ তালা দুনিয়ায় পাঠালেন গোটা দুনিয়াটারে আলোকিত করে দিল কে হেরা হতে হে লে দুলে নোরানিতনু ওকে আসে হায়ে সারা দুনিয়া রে হেরে মেরে পর্দা খুলে খুলে যায় সে যে আমার কামলীওয়ালা কামলিওয়ালা সেজে আমার কামলি কামলি তার ভাবে বি রাঙ্গা পায়ের তলে পর্বত জঙ্গল টল মল টলে খুরমা খেজুর বাদাম জফরানি ফুল ঝরে ঝরে যায় সেজে আমার কামলি কামলি সুবান পড়েন এই জন্য আল্লাহর হাবিব বলতেন আমি শেষ নবী আমি শেষ রসুল আমার পরে কোনো রসুল নাই আমি হলাম তাহলে কোরআন সর্বপ্রথম আল্লাহর হাবিবের যে পরিচয়টা দিল সেটা হচ্ছে আল্লাহর হাবিব হচ্ছেন রসুল আওয়াজ করে বলেন তো তিনি কি ছিলেন আল্লাহ রসুল ছিলেন দ্বিতীয় যে পরিচয়টা কোরআন আমাদেরকে দেয় সেটা হচ্ছে তিনি যেন তেন রসুল নন তিনি হচ্ছেন শেষ রসুল শেষ নবী খাতামুন তার মানে আমার নবীর পরে আর কোন নবী পৃথিবীতে আসবে তিন নাম্বার কোরআন যে পরিচয়টা আল্লাহর হাবিবের আমাদের সামনে তুলে ধরেছে সেটা হচ্ছে তিনি রাসূল ছিলেন শেষ রাসুল ছিলেন তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন আওয়াজ করে বলেন আমার নবী কি জিন ছিল ফেরেশতা ছিল না কি ছিল আওয়াজ করে বলেন কি ছিল তিনি মানুষ ছিলেন তবে যেন তেন মানুষ নন অসাধারণ মানুষ কেমন মানুষ তিনি মানব সাধারণ মানব নন তিনি মহামানব অনেকে বলে ইউসুফ নবীদের মধ্যে সবচাইতে সুন্দর নবী ছিলেন বলে না অনেকে শোনেন নাই আপনারা এটা ঠিক উনি অনেক সুন্দর ছিলেন কিন্তু আমার নবীর চাইতে বেশি সুন্দর আল্লাহর হাবিব বলতেন আনাম আলী হন মানে আমি হচ্ছি মালিক লাবণ্যময় সুন্দর আর আমার ভাই ইউসুফ হচ্ছে সাদা সুন্দর একদিকে লাবণ্যময় সুন্দর আর একদিকে সাদা সুন্দর কোনটার দাম বেশি চিল্লায় বলতে হবে কোনটা আল্লাহর হাবিব ছিলেন মালিক মালিক শব্দটা এসেছে মিলহান থেকে মিলহান মানে লবণ মিলহান মানে কি লবণ লবণ থেকে লাবণ্যময় আল্লাহর হাবিব ছিলেন মালিহ এত সুন্দর ছিলেন আম্মা জান আয়েশা যখন শুনলেন হন মিশরের নারীরা বর্তুকাল কাটতে যে লেবু কাটতে যে কমলা লেবু কাটতে যে সৈয়দানা ইউসুফ আলি ইসলামকে যখন দেখলেন আল্লাহ নবী ইউসুফ আলি ইসলামের চেহারার মাধুর্যতা এত সুন্দর ছিল এত চমৎকার চেহারার গ্ল্যান্স এটা দেখে মিশরের নারীরা লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল আল্লাহর কোরআন সাক্ষী সুবান আল্লাহ এই ঘটনা যখন আম্মা জান আয়স আলাদি আল্লাহ চালানহা শুনলেন তিনি বললেন ও মিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছো আমার স্বামী বিশ্বনবী মোহাম্মদ সাহা ইসলামের চেহারা যদি দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলি যেটা কেটে টুকরা টুকরা করে দিতাম আবার আম্মা জানাইসা বলেন তোমাদের জন্য একটা সূর্য আছে আমার জন্য একটা সূর্য আছে তোমাদের সূর্য আমার সূর্যের মত নয় আমার সূর্যটাও তোমাদের সূর্যের নয়। তোমাদের সূর্যটা প্রতিদিন সকালবেলা পূব আকাশে উদিত হয়ে গোটা বিশ্বটারে আলোকিত করে ফেলে কিন্তু আমার সূর্যটা সকালবেলা উদিত হয় না আল্লাহু আলাইহি তিনি মানুষ ছিলেন তবে সাধারণ মানুষ নন অসাধারণ মানুষ নবী ছিলেন জানত যেন নবী মহানবী মানব কিন্তু মহামানব ঠিক কিনা এজন্য কোরআন আমাদেরকে জানিয়ে দেয় কুল ইন্নামা আনা বাশারুম মিছলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ও নবী আপনি বলে দেন নিশ্চয় আমি তোমাদের মতই মানুষ কিন্তু আমার কাছে ওহী আসে তোমাদের কাছে আসে না ঠিক কিনা মানুষ কোন সেন্সে মানুষ এই সেন্সে তিনি মানুষ যে আমরা দুনিয়াতে মা বাবার মাধ্যমে আসি তিনিও এসেছেন আমরা পৃথিবীতে বিয়ে করি আল্লাহর হাবিবও করেছেন আমরা বিয়ে করলে সন্তান হয় আল্লাহর হাবিব সাহেব ইসলামের চার কন্যা দুই তিন পুত্র সন্তান ছিল আমরা আমাদের আঘাত পেলে গা ঝরে রক্ত বেরোয় আল্লাহর হাবিব সাহেব ইসলামের ওহুদের ময়দানে দাঁত ভেঙে রক্ত ঝরেছে ঠিক কিনা এই সেন্সে তিনি মানুষ কিন্তু সাধারণ মানুষ নন তিনি অসাধারণ মানুষ অসাধারণ ইউনিক ফ্যান্টাস্টিক আল্লাহর হাবিবের সাথে কারোর তুলনা চলে না আল্লাহর হাবিব সাহে ইসলাম বলেন আল্লাহ তালা গোটা বিশ্বের সবাইকে তৈরি করে দুই ভাগ করলেন কয় ভাগ এক ভাগ জান্নাতি এক ভাগ জাহান্নামী আমাকে আল্লাহ তালা জান্নাতিদের মধ্যে প্রেরণ করলেন এই জান্নাতিদেরকে আল্লাহ অনেক শহরে বিভাজন করে পৃথিবীতে পাঠালেন আমাকে আল্লাহ তালা মক্কা শহরে পাঠালেন মক্কা শহরে অনেকগুলো বংশ আছে সেখান থেকে আল্লাহ তালা আমাকে কোরাইশ বংশে পাঠালেন কোরাইশ বংশে অনেক খানদান আছে আমাকে আল্লাহ তালা হাশমি খানদানে পাঠালেন হাশমি খানদানে অনেক পরিবার আছে আমাকে আব্দুল মুতালেবের পরিবারে পাঠালেন আবদুল মুত্তালিবের পরিবারে অনেক সদস্য আছে এই সব সদস্য সদস্যবৃন্দদের মধ্যে থেকে আমাকে শ্রেষ্ঠ মানুষ করে তিনি দুনিয়ায় পাঠালেন সুবহানাল্লাহ انا খায়রুকুম বাইতা انا খায়রুকুম আমি ঘরের দিক থেকেও সেরা আমি মনের দিক থেকেও সেরা আমি ব্যক্তিত্বের দিক থেকেও সেরা আমার চাইতে সেরা পৃথিবীতে কেউ নাই কিন্তু আলা ফখর এই কারণে আমি কোনো গর্ব অহংকার করি না চিল্লায় পড়েন সুবহানাল্লাহ আল্লাহ। তার মানে কোরআন আমাদেরকে প্রথমে জানালো তিনি হলেন রাসূলুল্লাহ আল্লাহর রাসূল তিনি আল্লাহর নবী আল্লাহর রসুল দ্বিতীয় পর্যায়ে কোরআন আমাদেরকে জানালো তিনি হলেন শেষ রাসূল শেষ নবী তৃতীয় পর্যায়ে কোরআন বিশ্ব নবীর ব্যাপারে আমাদেরকে ইনফরমেশন দিল তবে তিনি মানুষ ছিলেন কি ছিলেন আকিদা খালেজ করে নেন আল্লাহর হাবিবাহাম কি ছিলেন মানুষ ছিলেন তবে অসাধারণ মানুষ তিনি অহিপ্রাপ্ত হতেন আমরা অহিপ্রাপ্ত হই না ঠিক না চতুর্থ পর্যায়ে কোরআন আমাদেরকে জানান দেয় যে আল্লাহ রসুল সাহেব ইসলাম জীবনে কোনোদিন দিন মন গড়া কোনো কথা বলে নাই বলছে আমরা বলি না এই যে যারা গুজব সরায় আন্দাজে বলছে না কথা বলেন আল্লাহর হাবিব সাহেব মন গড়া কোনো কথা বলেছে মন মস্তিষ্ক প্রসূত কিছু বলেছে মন যা চায় তা তিনি বলেন বলেন না মন গড়া বলেন না বিকজ হি ওয়াজ গাইডেড বাই ওয়াহাই হি ওয়াজ গাইডেড বাই দ্য রেভেলেশন তিনি ওহি দ্বারা গাইডেড ওহি তাকে ওনাকে পথ দেখায় মন তিনি কিছু বলেন না কোন নবী মন কিছু বলেন না এজন্য নবীদের কথার মধ্যে কোনো অমিল নাই এমন কি কখনো হয়েছে এক নবী এসে বলেছে পৃথিবীতে যে আল্লাহ একজন আরেক নবী এসে বলছে না দুই তিন জন হতে পারে বলেছে কোন নবী এসে বলেছে যে আখেরাত আছে দ্য ডে অফ জাজমেন্ট দা ডে অফ বিল্ডিং দুনিয়াতে যা করেছো এগুলোর জন্য আল্লাহর সুপ্রিম কোর্টের কার্ড গড়াই দাঁড়াতে হবে আখিরাত বলে একটা ব্যাপার আছে আরেক নবী এসে বলছে না আখিরাত ফাকিরাত কিছু নাই দুনিয়া কে মজা লইলো দুনিয়া তো মারি হে এই দুনিয়াই সব শেষ এরকম কি কখনো হইছে না কিন্তু এই পৃথিবীর কবিরা এক এক কবি এক এক কথা বলে এক এক নবী এক এক কথা বলে এরকম হয় না কিন্তু এক এক কবি এক এক কথা বলে এক এক দার্শনিক এক এক কথা বলে ঠিক কি না এক দার্শনিক থিওরি দাঁড় করালো মানুষ হচ্ছে পেট জীব মানুষের পেটের সমস্যা বড় সমস্যা এ সমস্যার সমাধান হয়ে গেলে সব সমাধান আরেক দার্শনিক এসে বললো না মানুষের যৌন সমস্যা সবচেয়ে বড় সমস্যা সেক্সুয়াল প্রবলেম এইটা সমাধান হলে সব সমাধান আরেক দার্শনিক এসে বলে না পেটের সমস্যাও বড় সমস্যা না যৌন সমস্যাও বড় সমস্যা না মানুষ আসলে মানুষই না মানুষ হলো বান্ধব বানর থেকে সময়ের বিবর্তনে কালের আবর্তনে এগুলো মানুষ হয়েছে বলছে না তার মানে এক দার্শনিকের কথার সাথে আরেক দার্শনিকের কথার মিল আছে আওয়াজ করে বলেন কিন্তু পৃথিবীর একজন নবীর সাথে আরেকজন নবীর কথার কোনো অমিল খুঁজে পাওয়া যায় না চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন আমার নবী মন কিছু বলে না ওমায়ুতি আ আমার হাবিব মন গড়া কোনো কথা তোমাদেরকে কখনো শোনায় না তিনি যা তোমাদেরকে শোনায় ওহি থেকে শোনায় পড়ে যা আসে তাই তিনি বলেন মন গড়া কিছু বলেন না হাবিব সাহেব ইসলাম মন গড়া কিছু বলতেন না কথা কি বুঝতে পারতেছেন তা না হলে এই পনেরো দিন বানায় একটা বলে দিতেন না আমরা হলে কি করতাম একটা প্রশ্ন করছে কেউ কি করতাম আমরা বানায় একটা বলে দিতাম জানিনা এই কথা কোনদিন আমাদের মুখ দিয়ে বের হয় না জানি না এটা বলতে আমাদের লজ্জা লাগে কিন্তু ক্লাসিক যারা হাজারো প্রশ্নের উত্তরে বলছেন আমি কিচ্ছু জানি না কি জানি আমি কিছুই জানি না জানি না এটা বলতে আমরা জানি না এটা বলতে শিখুন জানিনা কিছুই জানি না আমি জানে কে সবচেয়ে বেশি জানে কে মুসা আলহিস্লাম বানি ইসরাইলের লোকদের কাছে বয়ান করতেছিলেন হঠাৎ একজন দাঁড়িয়ে বলে মান নবী আল্লাহ মুসা বর্তমান পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে বলেন তো মুসা সালাম বললেন আনা আমি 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 সবচেয়ে জ্ঞানী কিন্তু আল্লাহ তালার কাছে প্রশ্নের উত্তরটা পছন্দনীয় হয়নি মুসাল্লাহামের উত্তরটা ভুল ছিল না ঠিকই ছিল কারণ যেই জামানায় আল্লাহ তালা যাকে নবী বানিয়ে পাঠান তাকে সবচেয়ে বেশি জ্ঞান দিয়েই পাঠান ঠিক না অহির জ্ঞানের চাইতে ভারী দামি কোনো জ্ঞান হতে পারে কিন্তু আল্লাহ তালা চেয়েছিলেন সালাম যেন বলে আল্লাহ আলম আল্লাহ সবচেয়ে জ্ঞানী আল্লাহ বললেন মুসা তুমি ঠিক বলো তুমি সবচেয়ে বড় জ্ঞানী না তোমার চেয়েও বড় জ্ঞানী এই তল্লাটে আছে এই দাহ ইলাম ইসমাইল বাহরাইন দুই সাগরের মিলন স্থলে যাও ওখানে আমার একজন বান্দা আছে ইসমুহ খাদির এর নাম হচ্ছে খাদির কি নাম আমরা যারে বাংলায় কি বলি খিজির আসলে খাদির তার কাছে যাও তোমার চাইতেও জ্ঞানী অনেক লম্বা চূড়া ঘটনা তাহলে জান্নেওয়ালার উপরও জান্নেওয়ালা আছে জ্ঞানের উপরও জ্ঞানী আছে সব চাইতে বড় জ্ঞানী মহাজ্ঞানী একজন চিল্লায় বলেন তিনি কে তাহলে চার নাম্বার চতুর্থ পর্যায়ে কোরআন আমাদেরকে যেটা জানালো যে আল্লাহর হাবিবাইস্লাম মন গড়া কথা কোনোদিন কখনো বলেন নাই পাঁচ নম্বরে কোরআন আমাদেরকে জানায় আল্লাহর হাবিব আসাল্লাম ছিলেন দয়ার মূর্থ প্রতীক মায়ার নবী দয়ার নবী দয়ার শেষ নাই এ নবীর সব নবীকে আল্লাহ তালা একটা স্পেশাল দোয়া করার সুযোগ দিয়েছিলেন এটাকে বলে দাওয়া মুস্তাজাবা সব নবীকে আল্লাহ বললেন নবীরা তোমাদের প্রত্যেককে একটা করে দোয়া করার সুযোগ দিব করো করা মাত্রই কবুল সব নবীরা এই সুযোগ পেয়ে দোয়া করা শুরু করে দিল আর আল্লাহ কবুল করে নিলেন একজন নবী ওই দোয়াটা করেন নাই ওই নবীর নাম সবাই বলেন আল্লাহর হাবিব বললেন ইন্নালি কুল্লি নবীন দাওয়া মুস্তাজাবা সব নবীকে আল্লাহ জালা একটা করে দোয়া করার সুযোগ দিলেন দাও বিহা ওই দোয়াটা সব নবীরা দুনিয়ার বুকেই করে ফেলেছে ওয়া ইন্নি আখতাবিউ দাওয়াতি শাফাআতান আমার দোয়াটা আমি করি নাই সব নবীরা ওই দোয়াটা করে ফেলল আমার দোয়াটা আমি করি নাই আমার দোয়াটা আমি রেখে দিয়েছি কেয়ামতের দিন আমার গুনাহগার উম্মতেরা যখন বিপদে পড়ে যাবে তাদের সুপারিশের জন্য ওই দোয়াটা আমি ওই দিন করব ওই দিন করব রেখে দিয়েছেন দোয়াটা বিশ্বনবী কি ওনার জীবদ্দশায় এ দুনিয়ার জীবনে বিপদ পরীক্ষা কষ্টের সম্মুখীন হয় নাই দোয়া করলেই তো আল্লাহ কবুল করে নিতেন না খেয়ে পেটে পাথর বেঁধেছেন আমরা পাথর পাচ্ছি কয়বার কথা বলেন নানার সামনে নাতিগুলো চিৎকার দিত সেদিন হাসান হোসান রদ আল্লাহ আনহুমা চিৎকার করতো ক্ষুদার চোটে বেহুশ এই দৃশ্য কি নানার সহ্য হয় আল্লাহর হাবিব যখন তখন যদি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আপনি জান্নাত থেকে খাবারের ব্যবস্থা করে দেন সাইদিনা জিব্রাইল আলহ দিয়ে জান্নাত থেকে খাবারের বস্তা পাঠিয়ে দিত কে ওহুদের ময়দানে দান দান শহীদ হলো দোয়া করলে দোয়াটা কবুল করতো কে তাই ফের ছেলেরা পাথর মেরে মেরে বিষ্ণবীর দেহটাকে ঝাঁঝরা করে দিয়েছে তখনও যদি বিষ্ণু ইসা দোয়া করতেন দোয়াটা কবুল করতো কে দোয়াটাকে বিষ্ণবী করছিলেন কথা বলেন রেখে দিয়েছেন কার জন্য আমার জন্য রেখে দিয়েছেন আপনার জন্য রেখে দিয়েছেন আমাদের জন্য রেখে দিয়েছেন চিল্লাই বলতে হবে ঠিক কি খেনা খেয়ে দিন প্রচারে কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না শেয়ালো দুষ্ট ছেলেদের পিছু দিলো লেলিয়ে পাথরের ঘাতে খতবি খত হয়ে সরাসরীর থেকে রক্ত ঝরে এরা তোমাকে আমি কেমন করে এরা তোমাকে আমি কেমন করে চিল্লায় পড়ান এই নবী এমন নবীর রহমতের নবী দয়ার নবী ময়ার নবী এই নবীর দয়ার কোনো শেষ নাই ময়ার কোনো শেষ নাই এজন্য এই নবীকে কোরআনের মধ্যে রব্বুল আলামিন রহমা লিল আলামিন বলে অভিহিত করেছে সুবহানাল্লাহ পড়ে ওমা আরসালনাকা ইন্না রাহমাতান লিল আলামিন আই হ্যাভSent you as a mercy for the entire universe নবিহে আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছি রহমতাল আলামিন আমাদের রব হচ্ছে রব্বিল আলামিন আলহামদুলিল্লাহ হে রব্বিল আর আমাদের নবী হচ্ছে ওমা আর সাল্লা কাহ রাহমা চাল্লিল আলমিন আল্লাহ কোরআনে বলছে যে নবী আপনি হচ্ছেন রাহমা তাল্লিল মুসলিমিন মুসলমানদের জন্য রহমত এটা বলছে রাহমা চাল্লিল মুতাকিন নবী হে আপনি মুতাকিনদের জন্য রহমত মুসল্লিন নবী হে আপনি মুসল্লিদের জন্য রহমত বলছে বলেছে বলেছে কি বলছে সবার জন্য বিশ্বরবি নবী ছিলেন দিল দিয়া সবার জন্য সবাইকে মানুষ হিসেবে কনসিডার করতেন আল্লাহ হাবিব ইসলাম একবার একটা লাশ যেতে দেখলেন লাশ লাশ দেখে আল্লাহ রসিদাম দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইয়া রাসুলাল্লাহ ইন্না ইয়াহুদি এটাই এটা ইহুদিল্লাস কিসের লাশ আপনি দাঁড়ালেন যে এটা তো ইহুদিল্লাস আল্লাহর হাবিব সাহ ইসলাম বললেন আওয়ালাই সাদ এটা কি মানুষ না এটা হোক না ইহুদি হোক না নাস্তিক হোক না খ্রিস্টান এটা তো মানুষ আমি মানুষকে সম্মান করেছি মানুষ দেখে দাঁড়িয়েছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার